যে ঠেলা, এটা যারা ভিডিও করে তারা সে বুঝে। পকেট থেকে এই শীতের ভিতরে এই ভিডিও করবার পকেটের ভিতর থেকে হাত বের করা সাইডানি কথা, কিন্তু ভিডিওতে ভিউ হয় না। এ কপাল খারাপ। কি খবর ভাই? আমার এক ভাই, আল্লাহ, রাস্তাঘাটের যে অবস্থা। চাচা ভালো আছেন? না না, এটা হয়ে গেছে একটা লাইভ হিট, সরাসরি দেখা যাক। ভাই কি হিট করছেন নাকি? ক্যাচিং লাগবো নাকি? মাশাআল্লাহ। এই দেখা যাক, লাইভ হিট করে ফেলছে আমার ভাই একটা। দূর থেকে দৌড়ে আসলাম ভিডিও দেখানোর জন্য। হ্যাঁ,
আমি যাই আছি, তোমার আমি তাড়াতাড়ি উঠেছি না, বুঝো নাই?
এত শীতের ভিতরে কষ্ট দেওয়ার দরকার নাই, তাড়াতাড়ি উঠিয়ে ফেলান, অলরেডি মুক্তি হয়ে যাক।
না, মাছ একটু বড় তো।
মাছ বড়, হ্যাঁ?
একটু বড়, এই জন্য হলো একটু সময় দিতে হবে।
বড় মাছ, একটু জুম করে দেখাই আপনাদেরকে।
না, ছিপ গুলে ফেলাইছে।
আচ্ছা, ওই যে আমার ওই শিকারি ভাইয়ের পিছনে ওগুলা কি শুকায় রাখছে ভাই এগুলা? এই যে কাবাব।
ওগুলো হলো যে আপনার গোবর রাখছে, ঘষি ভাঙবো।
ও, ঘষি। দেখা যাক কি হয়। ওই মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বিশাল বড়, বিশাল বড়, বিশাল। শিকারি ভাই ধরার জন্য ছটফটে আছে, আর মাছটা ছুটে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে, কিন্তু দেখা যাক কি হয়। শিকারি ভাইয়ের শেষ মুহূর্ত ভিডিওটা, মাছটা তুলতে পারে কিনা অবশ্যই দেখবো ইনশাল্লাহ। শিকারি ভাই তার সম্পূর্ণ দিয়ে চেষ্টা করতেছে মাছটি তোলার জন্য। নেট লাগবো ভাই? মাশাআল্লাহ, এ তো দেখি কঠিন। কঠিন অবস্থা, কঠিন অবস্থা। হবে, হবে, উঠবে ইনশাল্লাহ। Catching, catching. এই যে মাশাআল্লাহ, অবশিষ্টে। দেখি ভাই, আপনার মুখখানা দেখান আর মাছের মুখখানা দেখান।
এই যে মাছ দেখেন। এই যে ভাই মুখখানা, এই যে হলো মাছখানা।
মাছটা মাশাআল্লাহ।